সুবহানাল্লাহ কইতেন না আপনারা? আরো জোরে কন না। কোর্টের মধ্যে সাক্ষী দিল একজনে, চাচার কথা বললো, হইল না। চাচার দাদার কথা বললো, হইল না। নানার কথা বললো, হইল না। ভাইয়ের কথা বললো, হইল না। মায়ের কথা বললো, হইল না। দশ নম্বর লোকটা এসে বলে, না না, চাচার থেকেও শুনি নাই, দাদার থেকেও শুনি নাই, নানার থেকেও শুনি নাই, ভাই থেকেও শুনি নাই, আমি ঘটনাস্থলে ছিলাম, আমি নিজ চোখে দেখছি এই এই ঘটনা ঘটছে। এবার আদালত বলবে তুমি দাও। যেই পর্যন্ত চাক্ষুষ সাক্ষী আসে নাই, একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন। আমার আল্লাহ যে একজন আছে, আদম নবী দেখে নাই, নূহ নবী দেখে নাই, ইব্রাহিম নবী দেখে নাই, ইসমাইল নবী দেখে নাই, কোন নবী দেখে নাই। একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন। সর্বশেষ আমার নবী এসে বলে, না না, আল্লাহর আমি শুনি নাই, নিজ চোখে দেখেছি, আমি সাক্ষী দিচ্ছি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার নবী আল্লাহরে দেখছে কি দেখে নাই? হাত উঠিয়ে বলুন, দেখছে কি দেখে নাই? সুতরাং আমার নবী অন্য কোন নবীর মতো নয়। মোল্লা, তুমি কেমনে নবীর আমার মতো কও? নবী তো কোনো নবীর মতোই না। একমত তো? সবাই একমত আছেন? সবাই একমত আছেন? কোন নবীর উপরে নির্ভর না। মুসলমান খেয়াল রাখবা, আমার নবী কারোর উপর নির্ভরশীল না। আজকের মুয়াজ্জিন, তুমি সাক্ষী দিলে কেমনে? পৃথিবীর আদালতে কারোর উপর নির্ভর করে সাক্ষী দেওয়া যায় না। আমার আল্লাহ দেখাইলেন, সারা বিশ্বের মুমিন, সারা বিশ্বের মুসলমান, সমস্ত নবী রাসূল আমার নবীর উপর নির্ভর করে আল্লাহর সাক্ষী দিতে পারে। জোরে বলুন। বোঝা গেল তামাম সৃষ্টি জগৎ আমার নবীর উপর নির্ভরশীল। জ্ঞান খাটায় কথা শুনবেন, আমার নবী কারো উপর নির্ভরশীল না, উনি শুধু আল্লাহর উপরে নির্ভরশীল। কার উপরে? জোরে কোনা, কার উপরে? সমস্ত আম্বিয়া কেরাম, আজকের মুয়াজ্জিন বাংলার পৃথিবীর আদালতে কার উপর নির্ভর করে সাক্ষী দিতে পারো না, আমার আল্লাহর ব্যাপারে সাক্ষী দিবা আমার নবীর উপর নির্ভর করে, যেহেতু তিনি আল্লাহকে দেখেছেন। ঠিক নেই? সন্দেহ আছে? আবার কইেন না নবী স্বপ্নে গেছে, আল্লাহ গেছে, আল্লাহরে দেখে নাই, চোখে দেখছে। মুসা নবী দেখছে, আল্লাহকে পাহাড়ের দিকে নজর করেন, উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে নজর করেন, করলাম নজর। আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা খুলে পাহাড়ের মধ্যে ঝাড়ুয়া মারলেন, ফাখাররা মুসা সায়কা, মুসা বেহুশ। আর আমার আল্লাহ কেমন নবী পর্দা ছাড়াই দেখছে। বিশ্বাস আছে না? সবার আছে? বিভ্রান্ত হইেন না। নবীকে যদি আমি আমার মতো বলি, নামাজের মধ্যে আমার সালাম দেওয়া যাবে না কোন পিসাবরে। বাইতুল মুকাররমের খতিব, মক্কার খতিব, মদিনার খতিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের শেষ অংশে আইসা ডাইনের ফেরেশতারে সালাম দিলাম, বাঁয়ের ফেরেশতারে সালাম দিলাম, নামাজ আছে না শেষ? জোরে বলুন না। ও পৃথিবীর আলেমরা, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, সে যত বড় পিসাব হোক না কেন, আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, ফেরেশতা হোক, ফেরেশতারে সালাম দিলে নামাজ খতম, আলেমরে সালাম দিলে নামাজ খতম। ওই নামাজের ভিতরে আমার রসুলের সালাম না দিলে খতম। আছে না? জোরে কোন আছে না? আত্মীয়তার মধ্যে নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বল না। এই পৃথিবীর আলেমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলুন। আমাদের এই কে কে মাশাআল্লাহ, আমাদের এলাকার এই ছত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আলহাজ তৈমুর রেজা খোকন ভাই এবং তেইশ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব মুস্তাক আহমদ ভাই আমাদের মঞ্চে তশরিফ এনেছেন। সবাই বলি মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আল্লাহ ওনাদেরকে দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করুন। হ্যাঁ ভাই ভালো আছেন? আমি তো আমি চেয়ারে বসে গেছি। আমরা বড়দেরকে সম্মান করব, সে বয়সও বড় হতে পারে, পদবিতে বড় হতে পারে। শুধু বয়স না, পদবিতে যদি বড় হয় সে বড়, বয়সও বড় হইলেও বড়। আমার হুজুর বলেছেন, মাল্লাম ইয়ারাম সাগীরানা ওয়া কাবীরানা ফালাইসা মিন্না। আমার নবী বলেছেন যে বড়দেরকে সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না। সুতরাং আজকে অনেক মেহমান বৃন্দ আমাদের মাহফিল তশরিফ আনবেন। আমরা দোয়া করছি ওনাদের জন্য, ওনারা যে যে দায়িত্ব নিয়ে এসেছেন, দায়িত্ব পেয়েছেন, আল্লাহ যেন সুন্দরভাবে দায়িত্ব পালন করে মানুষের খেদমত করার তৌফিক দেয়। আরো জোরে বলুন না আমিন। তৌফিক দেওয়ার মালিককে, মালিককে ওনারা চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ এটার রেজাল্ট দিবে। আমাদের কাজ হলো চেষ্টা করা, ফলাফল দেওয়ার মালিককে। আমরা দোয়া করছি ওনারা যেন যে দায়িত্ব নিয়ে আজকে মাহফিলে এসেছেন, যে দায়িত্ব পেয়েছেন, সুন্দরভাবে ওনাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে পারেন। আল্লাহ তৌফিক দান করুক। আবার বলি আমিন। আমি বলতেছিলাম সাক্ষী, ঠিক আছে? পৃথিবীর আমার কাউন্সিলর ভাইরা এখানে আছেন, আমাদের আদালতে কাউন্সিলর মহোদয়ের বিচারের মধ্যে কোনো বিষয় সাক্ষী দিতে হলে ঘটনাস্থলে থাকতে হবে। চোখে। আমার নবীর বেলা ভিন্ন, আমার নবীর বেলা হচ্ছে আলাদা। কি? আমার নবীর উপর নির্ভর করে আল্লাহর সাক্ষী দেওয়া। সুবহানাল্লাহ বলেন না। আমরা দেইনি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা। তাহলে আমরা সবাই নবীজির উপর নির্ভরশীল। চিৎকার দিয়ে না সুবহানাল্লাহ। আমি বলছিলাম নামাজের মধ্যে পৃথিবীর কোন মানুষ, কোন আলেম, কোন পীর, কোন মুফতি, কোন মুহাদ্দিসকে নামাজে সালাম দেওয়া যাবে না, ফেরেশতাকে সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, ফেরেশতারে সালাম দেব, নামাজ খতম। কাউকে সালাম দেব, নামাজ খতম। ওই নামাজের মধ্যে আমার নবীকে সালাম না দিলে খতম। আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, আছে না নাই? তো বোঝা গেল আমার নবী কোন আলেমের মতো না, কোন ফেরেশতার মতো, কোন সাদ অন্য মানুষের মতো, উনি সম্পূর্ণ আলাদা। এটা ঈমান, ঈমান এর বাইরে ঈমান রাখা চলবে না। আমাদের ঈমান, উনি এমন একজন মানুষ যার কোনো তুলনা নাই। দেখেন বুখারী শরীফের ঘটনা, আমার হুজুর একজন সাহাবী, এক ইহুদি আমার পেয়ারা নবীজির কাছে একটা ঘোড়া বা উট বিক্রি করেছে।
টাকাও নিয়ে নিয়েছে, দাম নিয়ে নিয়েছে। হঠাৎ করে একদিন ইহুদি মুসলমানদের দুশ্মন, কথা বলেন না, কিয়ামত পর্যন্ত ইহুদি কোনোদিন মুসলমানদের দুস্থ হতে পারে? আমার হুজুরের মসজিদে নববীর গেটে এসে বলছে, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমার থেকে ঘোড়া কিনেছিলেন, ঘোড়ার দামটা দিয়ে দেন। আমার নবী বলছেন, আমি তো ঘোড়ার দাম দিয়ে দিয়েছি। বেয়াদব বলতেছে আপনি দেন নাই। আর জোরে কোনো না, আমার নবী কি মিথ্যা বলতে পারে? কোনোদিন মিথ্যা বলতে পারে? কখনো বলেছেন? আমরা বলিনি, অনেক বেশি বলি। কথার কথা মিথ্যা। মোবাইল বার হয়ে আরো, মোবাইল ভালো জিনিস, তো মোবাইলের মিথ্যা কথা বাড়ছে। কোন ফানাদার যদি বলে হ্যালো ভাই কই আছেন, সে কিন্তু ঢাকা, কবে আমি তো কুমিল্লে আছি। কথা না, সবাই না, সবাইকে বলছি না, আমার অধিকাংশ। মোবাইল ভালো জিনিস, এই মাইক ভালো জিনিস, মাইক দিয়ে ওয়াজও করা যায়, আবার গানও শোনা যায়, ব্যবহারের মধ্যে বেশ কম। কথা কোন ঠিক না ঠিক? মিথ্যা বলি কি বলি না? অনেক বেশি মিথ্যা বলি, খুব বেশি মিথ্যা বলি আমরা। কথার কথায় মিথ্যা, কি যে বাচ্চার সাথে মিথ্যা, বুড়ার সাথে মিথ্যা, বউর সাথে মিথ্যা, কোন হিসাব নেই। একজনকে হুজুর, এক হুজুর ওয়াজ করছে, বললো মিথ্যা কোন যাবে, বলে সারাদিন কবি, বুঝেন নাই? শুরু করছে। আমার নবী কি মিথ্যা বলেছে? সকল পাপের মূল মিথ্যা। খেয়াল রাখবেন, মিথ্যা বর্জন করতে পারলে এই লোকটা মুত্তাকি হয়ে যাবে। মিথ্যাটা বর্জন করতে পারলে স্যার, খেয়াল রাখবেন। আমার হুজুরের দরবারে একজন আসছে লোক, খুব খারাপ লোক। তো হুজুর আমি আইছি আপনার কাছে, আমি মুসলমান হইতাম চাই। হ্যাঁ হও। কত আমার যে দুই চারটে কাম আছে করতেইব। কি কাম করো তুমি? এক নম্বরে জিনা করি, জোরে কোনো না। দুই নম্বর আমি চুরি করি, তিন নম্বরে মদ খাই, চার নম্বরে মিথ্যা বলি। আমার নবী বলছে তুমি চারটেই পালন করো, আমি মুসলমান সমস্যা নাই, তোমার চারটার মধ্যে তিনটা পালন করবা, একটা ছাড়তে হবে। তো কি? তো মিথ্যা ছেড়ে দাও, বাকি তিনটা করো, সমস্যা নেই। মদও খাও, ফাড়াইও যাও, চুরিও করো, মুসলমান হয়ে গেছে গা। রাত্রে গেছে চুরি করতে, তিনি সকালবেলায় হুজুরের কাছে যাব, যদি বলে তুই কই আসিলি, তা আমি না মিথ্যা কথা আমি কইতাম না কইছি, তুমি মিথ্যা কেমনে কমু?
আচ্ছা, এবার গেছে পাড়ার মধ্যে জিনা করতে। সকালবেলা নামাজ পড়তে গেলে বাবা রাত্রে কই ঘুমাইছো? যদি কই পাড়ায় গেছি তো মিথ্যা হয়ে যাবো, তো সত্য বলে সরম, এত লোকের সামনে সত্য কথা কেমনে কবো, মিথ্যা বলে তো পারতামই না। গেছে চুরি করতে, কি অবস্থা? সকালবেলায় ফজরের আগে মসজিদে প্রথম কাতারে, ইয়া রাসূলুল্লাহ, একটা শর্ত দিয়া আমার সব অপকর্ম বন্ধ করাইয়া দিলে। শর্ত কয়টা? সব ভাব। আমার নবী কত কৌশল, সুবহানাল্লাহ। মিথ্যা হলো সব পাপের মূল জননী। আমরা মিথ্যা ছেড়ে দেব। রাজি আছি তো? রাজি আছি তো ইনশাআল্লাহ? বলুন ইনশাআল্লাহ। কিন্তু একটা কাজ যদি ছাড়তে পারি তাহলে আজকের মাহফিলে আমাদের জন্য সার্থক, একটা অপকর্ম ছাড়তে পারলাম। আমার নবীর সামনে ইহুদির বাচ্চা বলছে, মুহাম্মদ আপনি তো ঘোড়ার দাম দেন নাই। আমার নবীকে দিয়ে দিয়েছি তো, দেন নাই, দিছি, দেন নাই, দিছি। এবার কত শয়তানের শয়তান, আপনি যে ঘোড়ার দাম দিছেন কোন সাক্ষীটা কি আছে? ও সাক্ষী তো নাই। সুবহানাল্লাহ, কোন জোরে জোরে, সাক্ষী নাই। দেখেন কোন সাক্ষী তো, সাক্ষী যদি না থাকে তো পয়সা দেন। দেখছেন নি? টাকা দিল বিপদ, না দিলে তো সাক্ষী নেই। সুবহানাল্লাহ কইতেন না জোরে জোরে। ইয়া রাসূলুল্লাহ, ঘোড়ার দাম দিয়ে দেন, হয় সাক্ষী দাঁড় করান, নাইলে টাকা দেন। এখন সাক্ষী না থাকলে টাকা দিতে হয়, টাকা না দিলে সাক্ষী আনতে হয়। কি উপায় করা যাবে? এইদিকেও বিপদ, ওদিকে বিপদ। সাহাবায়ে কেরাম জবান বন্ধ হয়ে গেল, কেউ কথা বলে না। একজন নবীর সাহাবী হযরত আবু খুজাইমা আনসারী, আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ঘোড়া কিনেছেন এটার সাক্ষী আমি আবু খুজাইমা আনসারী। আচ্ছা, আমার হুজুর বলছে, আবু খুজাইমা, ও আবু খুজাইমা, তুমি ঘোড়া বেচা কেনার সময় আসিলেনি? না। তুমি দেখছো নি? দেখি নাই। ঘটনাস্থল আসিলেনি? না। কথাবার্তা শুনছো নি? না। তো সাক্ষী দিলে কেমনে?
চিৎকার যখন না সুবহানাল্লাহ। বেচা কেনার সময় আসিলা না, নিজের চোখও দেখো না, বেচা কেনার কথাবার্তা হয়েছে এটা শুনো নাই, তো সাক্ষী দিলে কেমনে? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে একজন আছে কোনদিন দেখলাম না, তার কথা শুনলাম না। আল্লাহর ব্যাপারে আপনার জবানে শুই না, যদি সাক্ষী দিতে দিতে পারি, আপনি ঘোড়া কিনেছেন ওই জবান দিয়ে তো বলেছেন, তাহলে সাক্ষী দিতে পারবো না কেন? আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহরে না দেখে আপনার জবানে শুনে যদি সাক্ষী দেওয়া যায়, তো ঘোড়াটা কি আল্লাহতে বড় নি? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের প্রেম দেখছেন না? কথা তো ঠিকই। বেহেশত কোনোদিন দেখি নাই, আপনি কইছেন সাক্ষী দিলাম। ফেরেশতা দেখি নাই, আপনি কইছেন বিশ্বাস করলাম। আল্লাহরে দেখি নাই, আপনি কইছেন বিশ্বাস করলাম। ওই জবান দিয়ে তো বলতেছেন ঘোড়া কিনছেন, তো এই ব্যাপারে সাক্ষী দিতে পারবো না কেন? আমার নবী খুশি না বেজার? হায় হায় হায়, মূল্য নবী তোমার মতো নাউজুবিল্লাহ কোন আরো চিল্লে এখন নাউজুবিল্লাহ। কেমনে কয় বাবা গুলি, কত বড় দুঃসাহস কথা। পৃথিবীর কেউ কার উপর নির্ভর করে সাক্ষী দিতে পারে না। আবু খুদাইম আনসারী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানে বলেছেন আপনার উপর নির্ভর করে সাক্ষী দিলাম। আমার নবী সার্টিফিকেট পরিবর্তন করলেন, যেই কোনো ঘটনার ব্যাপারে দুজন পুরুষ সাক্ষী অথবা একজন পুরুষ সাক্ষী, দুজন নারী সাক্ষী লাগবে। আমার নবী বললেন, আবু খুদাইমা, এখন থেকে মরণ পর্যন্ত তুমি একা সাক্ষী দিবা, দুজনের সাক্ষী কবুল হয়ে যাবে। আমার নবী শরীয়তের ব্যাপারে হস্তক্ষেপ করতেন পারে। সুবহানাল্লাহ কন্যা জোরে জোরে। কি মৌলবী, তুই শরীয়ত পারবি? পৃথিবীর কোন আইন দিয়া পারবা? দুজনের সাক্ষী একজন হইব? আমার নবী বানিয়ে দিলেন। তুমি আজকে যে সাক্ষী দিয়েছো ঘোড়ার সাক্ষী, এখন থেকে তোমার উপর আমি শরীয়তের কায়েম মুকাম বানায় দিলাম। কি এখন থেকে তুমি যাই কোনো বিয়ে শাদী বলো, বেচাকানি বলো, একলা সাক্ষী দিবা, দুজনের সাক্ষী কবুল হবে। সাহেবে শরীয়ত, সুবহানাল্লাহ কোন জোরে জোরে। ওই নবী আঙ্গ মতো, আমাদের মতো। যত বড় নামাজি হন, আলেম হন, যা কিছু হন না কেন নবীর সাথে তুলনা করবেন না, সব বরবাদ হয়ে যাবে। নবী মানুষ, কিন্তু অন্য কোন মানুষের মতো, তিনি সৃষ্টি, অন্য কোন সৃষ্টির মতো, এটা মানবেন বাস। এরপরে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সব চলবে। আর নবীকে আমার মতো বলে নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, সব শূন্য। চিৎকার দিয়ে না সুবহানাল্লাহ বলেন। নবীর সম্মান আমরা দাঁড়াইনি, কথা বলেন। শিরিক না যায় কোথাও নাকি ফালায় না। পঁচিশ বছর তিরিশ বছর লেখাপড়া করছেন, কোথাও পাই নাই, তো যেটা যেখানে আছে সেটা পড়েনি না, পাইবেন কোথেকে আপনি? হ্যাঁ, এ মুসলমান বাবারা, আমার নবীর সম্মান আছে না নাই? খেয়াল করেন আপনারা, কত রকমের কথাবার্তা রে বাবা। আমার দুজন কাউন্সিলর মহোদয় আছেন, বাংলাদেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত হয় না? অনেক প্রতিষ্ঠান হয় না, কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে হয় না। আমার জাতীয় সঙ্গীতের সম্মান আছে না নাই? আমার এই দেশের সম্মান আছে না নাই? স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে, জাতীয় সঙ্গীতের নাই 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 নাই। যারা দেশের জন্য শহীদ হয়েছে না কখনো সম্মান নেই? আসেনি আসেনি। ওই মিয়া না হইলে বাংলা সার্টিফিকেট পাইতেন কোত্থেকে? হ্যাঁ, এই দেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, যাদের অবদানে হয়েছে। আজকে আমি বুক ফুলে ফার্স্ট ক্লাস অফিসার দাবি করি, থার্ড ক্লাস হইতেন না, থার্ড ক্লাস। কথা কেন, কথা কেন? বাঙালিকে থার্ড ক্লাস মনে করেন হেরা। ফার্স্ট ক্লাস অফিসার হন, মাদ্রাসা চাকরি করেন, কয়দিন পরে প্রিন্সিপালের বেতন হবে বাউন্ন হাজার টাকা। কথা কেন, কথা কেন, কথা কেন? সোজা কথা নাকি এগুলি? আমার ভাইরা, কথাটা কেন বললাম? আমি বলতেছিলাম রসুলের সম্মান আছে না নাই? আমরা দেশের জাতীয় সঙ্গীত দাঁড়ায় পড়ে না বইয়া পড়ে? ছাত্ররা, শিক্ষকরা, আমাদের জাতীয় সংসদের মধ্যে যখন জাতীয় সঙ্গীতের আওয়াজ হয়, টুন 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 আওয়াজ হয়, তিনশো ক্যাবিনেট মেম্বার, সংসদ সদস্য বইয়া থাকে না দাঁড়ায় যায়। কি জন্য? এটা তো কোরআন শরীফে নাই, হাদিস শরীফও নাই।